নাম কি এটার?
ম্যাঙ্গো।
হ্যাঁ হয়ে গেছে, তারপর এটা বলো। একটা হয়ে গেছে, তারপরটা কি?
Seven up.
নাম কি? Seven up, এটা হয়েছে, তারপরটা বলো। নাম কি?
এটা কিলেমন।
হয় না, তারপরটা
এটা এটা কিলেমন।
কেলেমন। তুমি পাইছো তিনটা, পাই যাচ্ছ তিনটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ তারপরের জন চলে আসো। হ্যাঁ, স্পর্শ করো এবং বলো, বলতে পারলে পেয়ে যাও প্রাইজ। হ্যাঁ স্পর্শ করো। হ্যাঁ নাম কি এটার?
কেলেমন।
কেলেমন হয় না, তারপরেরটা বলো। নাম কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো হয়ে গেছে, তারপরেরটা বলো। হ্যাঁ নাম কি?
কেলেমন।
হ্যাঁ কেলেমন, এটা হয়ে গেছে, তারপরেরটা বলো।
কেলেমন। পেপসি।
পেপসি, তুমি পাই যাচ্ছ তিনটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ স্পর্শ করো এবং বলো, বলতে পারলে পেয়ে যাও প্রাইজ। স্পর্শ করো। হ্যাঁ নাম কি এটার?
Seven up.
Seven up হয়ে গেছে, তারপরটা বলো।
পেপসি.
পেপসি, এটা হয়ে গেছে, তারপরটা বলো।
হয়ে গেছে।
হ্যাঁ নাম কি?
পেপসি। এটা কিলেমন।
হয় নাই, তারপরটা বলো।
হয় নাই। পেপসি। হয় নাই।
হয় নাই, তুমি পাই যেতেছো দুটা প্রাইজ, এখান থেকে নাও। হ্যাঁ, স্পর্শ করো এবং বলো, বলতে পারলে পেয়ে যাও প্রাইজ। স্পর্শ করো। নাম কি?
কেলেমন। হয় নাই।
হয় নাই, তারপরটা বলো। নাম কি এটার?
পেপসি।
হয় নাই, তারপরটা বলো।
হয় নাই।
নাম কি?
কেলেমন।
হয়ে গেছে, তারপরটা বলো।
ম্যাঙ্গো।
হয়ে গেছে, তুমি পাই যাচ্ছ দুটা প্রাইজ, এখান থেকে স্পর্শ করো এবং বলো, বলতে পারলে পেয়ে যাও প্রাইজ।
Seven
হ্যাঁ নাম কি এটার?
up. হয় নাই।
সেভেন আপ হয় নাই, তারপরটা বলো। নাম কি?
ম্যাঙ্গো। হয়ে গেছে।
ম্যাঙ্গো হয়ে গেছে, তারপরটা বলো। নাম কি এটার?
পেপসি।
হয় নাই, তারপরটা বলো।
হয় নাই। পেপসি। হয় নাই।
পেপসি হয় নাই, তুমি পাই যাচ্ছ একটা প্রাইজ, এখান থেকে নাও, চলে যাও।
এই যে একটা।